আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 3:1। 10 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 40 বছর, তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এখন 10 বছর পূর্বে আমরা প্রথমে লিখলাম যে 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 40 বছর, তাহলে বর্তমানে এখন 10 বছর হয়ে গেছে, যেহেতু 10 বছর পূর্বে ছিল 40, তাহলে বর্তমানে পিতা ও পুত্রের দুইজনের বয়সের সাথে হচ্ছে 10 বছর 10 বছর করে যোগ হবে, যেহেতু 10 বছর হয়ে গেছে, এখন তো 10 বছর বাড়বে, তাহলে হচ্ছে বর্তমানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। তারপর আমরা যে অনুপাত দেয়া আছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1, এটা বের করলাম এবং অনুপাতের যোগফল বের করলাম। তারপরে আমরা পুত্রের বয়স এই 60-এর হচ্ছে 4-এর 1 এভাবে যদি বের করি তাহলে হচ্ছে পুত্রের বয়স বের হচ্ছে 15 বছর আর পিতার বয়স বের হচ্ছে 45 বছর। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।